Hello everyone, welcome back to my channel Rittika ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো দেখো আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, রেডি হয়ে গেছি বলে এই না, কিন্তু আমি মার্কেট থেকে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ, ফার্স্ট তোমাদেরকে দেখায়, আমার হাতে দেখো একটা প্লাস্টিক আছে। তো এই প্লাস্টিকের নামটা কি সবাই একটুখানি বলতে পারবে? কিন্তু নামটা উল্টো দেখাচ্ছে। তো এই প্লাস্টিকের নামটা আছে শিবানী। তো আমি এই শিবানী দোকান থেকে কয়েকটা ব্লাউজ নিয়েছি। চলো তোমাদের দেখাই ব্লাউজটা কার জন্য নিয়েছি এবং কি কি কালার আছে সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট যে ব্লাউজটা তুলেছি এটা হচ্ছে একদম সবুজ কালার, যেটা কিনা বেনারসির সাথে পরা যাবে। তো আমি সিম্পলভাবেই নিয়েছি, মানে সিম্পল চেয়েছি, কারণ আমি এই ব্লাউজটা আমার না, এটা হচ্ছে আমার মায়ের। তো যাই হোক, আমার মায়ের জন্য নিয়েছি, কারণ আমার মা যেহেতু বিয়ে বাড়ি যাবে, তো আমাকে বলছে যে রুম্পা আমাকে একটা ব্লাউজ কিনে দিবি? তো আমি বললাম ঠিক আছে, ব্লাউজ কিনে দেবো। তো তুমি কীরকম ব্লাউজ নেবে বলো? তো তারপরে বললো তোর একটা যে কোনো শাড়ি দিস, সেই শাড়ির সাথে ব্লাউজটা ম্যাচিং করে দিস। তো আমার একটা বেনারসি পাড়ের মতন শাড়ি আছে, তো সেই শাড়িটা দেওয়া হয়েছিল। ওই শাড়িটা আঁচলটা ছিল সবুজ কালার, তো ওই সবুজ কালারই একটা ব্লাউজ আমি কিনলাম আর কি, ওটার সাথে ভালো ম্যাচিং হয়ে গেছে। তারপরে আবার ফোন করে বলল, বলে এমা আমার একটা অর্ডিনারি ব্লাউজ কিনে দিবি, যেটা কিনা গোলাপি কালার। তো আমি বললাম ঠিক আছে, ভাগ্যিস দোকানে ছিলাম বলে কিনতে পারলাম, নাহলে বাড়ি চলে এলে কি আর এই ব্লাউজটা কিনতে পারতাম। দেখো একদম সুতির সফট। আর আমি এই দোকান থেকে ব্লাউজ কিনি জানো তো, আর যে শিবানী দোকান থেকে ব্লাউজ কিনি ওখানে ওই দাদা ব্লাউজ বিক্রি করে। যেই দাদা ব্লাউজ বিক্রি করে সেই দাদা না একটু খিটখিটে টাইপের, আর কথাবার্তা এমন চ্যাটাং চ্যাটাং কি বলবো, মানে একদম দাম কমাতে চায় না। তো তারপরে দেখো আরেকটা রেড কালার নিয়েছি, এটা একদম স্লিভলেস, এটা আমার জন্য নিয়েছি, মানে মায়ের জন্য ব্লাউজ কিনতে গিয়ে আমার নিজের জন্য ব্লাউজ কিনে নিয়েছি। তো ওই দোকানে যে দাদা বসতেন, তো সেই দাদা এখন আর বসেন না, তো ওনার ওয়াইফ বসে। তো ওনার ওয়াইফকে বললাম দিদিভাই এখানে যে দাদা বসতেন উনি কোথায়? বলছে উনি তো অনেক দিন আগে মারা গেছে বিশ্বকর্মা পুজোর সময়। তো যাক ভালোই হলো, তো কারণ উনি না একদম মানে দাম কমাতেই চায় না। যাই হোক, ভগবানের আশীর্বাদে যেখানে থাকুক দাদা ভালো থাকুক এই কামনা করি, কারণ যেহেতু বাঁধা ধরা দোকান। আরও একটা দেখো ব্লাউজ নিয়ে নিলাম, এটা হচ্ছে একদম সুতির, এটা হচ্ছে বাটি প্রিন্টের ব্লাউজ, ঠিক আছে। তো এই ব্লাউজগুলো পরে না ভীষণ আরাম, এতটা সফট মানে বলে বোঝানোর মতো না, খুব সুন্দর ব্লাউজগুলো। তো যে দিদিভাই বসেছিলেন দোকানে, ওই দিদিভাইয়ের ব্যবহার সত্যি খুবই ভালো, কারণ ওনার হাজব্যান্ডের থেকে দিদিভাইয়ের ব্যবহার খুবই ভালো।
এটাই হয় জানো তো, যার ঘরের বর ভালো হয় তার ঘরের বউ বদমাশ হয়, আর যার ঘরের বউ ভালো হয় না তার ঘরের বরেরা আবার ভালো হয়। এটাই তো বাস্তব, তাই না? কি ঠিক বললাম তো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমার এই ব্লাউজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখো আরও একটা বাটি প্রিন্টের ব্লাউজ নিয়েছি, এটা শুধু হাতের কাছে মানে একটু ডিজাইন করা, আর পিছনে নিচে বর্ডার টাইপের একটু ডিজাইন করা আছে। তো মায়ের জন্য একটা ব্লাউজ কিনতে গিয়ে চার চারটে পাঁচটা ব্লাউজ কেনা হয়ে গেছে। তো তোমাদের ভালো করে আবার দেখাচ্ছি সামনে এ করে, যে দেখো এটা কত সুন্দর লাগছে, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো এই ব্লাউজগুলো আবার দর্জিতে আমার সেলাই করতে দিতে হবে, কারণ একদম পারফেক্ট যে আমার গায়ে হয়ে যাবে তা কিন্তু না, এগুলো একটু সাইজে একটু বড় বড় আছে। যতই আমি 32 নিয়ে যাই নিই না কেন, তবু আমার ব্লাউজগুলো একটুখানি মারতে হয় মানে দর্জি দোকানে গিয়ে। তো অবশ্যই কমেন্ট করো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। আর তোমরা অনেক দিন ধরেই বলছো যে তুমি একটুখানি ছোট ছোট মিনি ব্লগ দাও, ব্লগ দাও, ব্লগ দাও। তো আমার এই সব ভিডিওগুলো না, অনেক ভিডিও যেগুলো গ্যালারিতে রয়ে গেছে, শুধুমাত্র এডিটের অভাবে আমি করতে পারছি না। তো আজকে একটু সময় পেলাম, তাই একটুখানি তোমাদের সামনে ভিডিওটা এডিট করে তুলে ধরলাম। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি তো ব্লাউজগুলো পেয়ে খুব খুশি হয়ে গেছি, কারণ একটা ব্লাউজ দেখতে গিয়ে পাঁচখানা ব্লাউজ নিয়ে নিয়েছি, মায়ের জন্য দুটো আর আমার জন্য তিনটে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।